সন্তান ঘুমানোর পরে মাথায় হাত রেখে দোয়াটি পড়ুন, মেধাবী হবে, বুদ্ধিমান হবে, নম্র ভদ্র বিনয়ী হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাকওয়িল। দোয়াটি একবার পড়লে কিয়ামত পর্যন্ত সওয়াব হতেই থাকবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। চোখের জ্যোতি বৃদ্ধি হওয়ার দোয়া, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়াটি পড়বেন। আল জহিরু। সমস্যায় আছেন, বিপদে আছেন, কষ্টে আছেন, উৎকণ্ঠায় আছেন, ডিপ্রেশনে আছেন, রাত 12টার পরে সূরা ইয়াসিনের গোপন একটি আয়াত পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন। দোয়াটি হচ্ছে সালামুন কওলাম মির রব্বির রহিম।
এরকম একটি আয়াত রয়েছে, ওই আয়াতটি তিনবার পাঠ করে নিজের শরীরে তিনবার ফু দিবেন, নিজের শরীরে তিনবার ফু দিবেন। ইনশাআল্লাহ আপনার কাছের মানুষ, প্রিয় মানুষ যে আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, ওই মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনার কাছে আসতে বাধ্য হবে 100% এবং আপনার কথা শুনবে, আপনাকে পেশে পাগলের মতো ভালোবাসবে এবং ছটপট করবে যে কখন আপনার কাছে আসবে সে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আয়াতটি হচ্ছে ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এর মধ্যে এভাবে ফু দিয়ে সারা শরীরটা এভাবে মেসেজ করে দিবেন, না হয় আপনি এভাবে ফু দিবেন।
হাসরের ময়দানে হাসি মুখে ওঠার দোয়া, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। মন ভেঙে গেলে নিঃস্ব অবস্থায় রাতের বেলা দোয়াটি একবার পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। প্রতিদিন রাতে এই দামি আমলগুলো করুন। 1 নম্বরে ইয়া আল্লাহ 33 বার পড়ুন, 2 নম্বরে ইয়া রাজ্জাকু 33 বার পড়ুন, 3 নম্বরে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম 33 বার পড়ুন। রাতের বেলা মন থেকে দোয়াটি 3 বার পাঠ করে ঘুমিয়ে যান, সকাল হওয়ার আগেই ফলাফল নিজের চোখেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি।
এরকম একটি আয়াত রয়েছে, ওই আয়াতটি তিনবার পাঠ করে নিজের শরীরে তিনবার ফু দিবেন, নিজের শরীরে তিনবার ফু দিবেন। ইনশাআল্লাহ আপনার কাছের মানুষ, প্রিয় মানুষ যে আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, ওই মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনার কাছে আসতে বাধ্য হবে 100% এবং আপনার কথা শুনবে, আপনাকে পেশে পাগলের মতো ভালোবাসবে এবং ছটপট করবে যে কখন আপনার কাছে আসবে সে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আয়াতটি হচ্ছে ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এর মধ্যে এভাবে ফু দিয়ে সারা শরীরটা এভাবে মেসেজ করে দিবেন, না হয় আপনি এভাবে ফু দিবেন।